29শে ফেব্রুয়ারি থেকে পেটিএম ব্যাংকের সমস্ত পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে। কেন? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নির্দেশে নিষিদ্ধ হয়েছে পেটিএম ব্যাংকের সমস্ত পরিষেবা। তাহলে আপনার পেটিএম ওয়ালেটে রাখা টাকার কি হবে? সেগুলো কি সব জলে গেল? এই নিয়েই এই ভিডিও। আরবিআইয়ের ঘোষণার পরই চিন্তায় পড়ে গিয়েছেন লক্ষ লক্ষ পেটিএম গ্রাহক। শুধুমাত্র পেটিএম পেমেন্টস ব্যাংকের পরিষেবাই নিষিদ্ধ হবে, নাকি পেটিএম অ্যাপ ব্যবহারকারীদের উপরও এই নিষেধাজ্ঞার প্রভাব পড়বে? এই প্রশ্নের উত্তর খুঁজছে মানুষ। অনেকের মনে নানা রকমের প্রশ্ন জাগছে। জেনে নিন পেটিএম পেমেন্টস ব্যাংকের নিষেধাজ্ঞা এবং এই নিয়ে প্রতিটি প্রশ্নের উত্তর। পেটিএমের মালিক 197 কমিউনিকেশনস। তাদের দুটি পরিষেবা, পেটিএম অ্যাপ ও paytm payments bank. RBI নিষেধাজ্ঞা আরোপ করেছে পেটিএম পেমেন্টস ব্যাংকের পরিষেবায়। কেন নিষিদ্ধ করা হলো পেটিএম পেমেন্টস ব্যাংককে? 2022-এর 11ই মার্চ পেটিএম পেমেন্টস ব্যাংককে নিষিদ্ধ করে ভারতীয় রিজার্ভ ব্যাংক। সেই সময়ই RBI পেটিএম পেমেন্টস ব্যাংককে নতুন গ্রাহক নিতে বারণ করে। সেই নিষেধাজ্ঞা এখনও বলবৎ আছে। পেটিএম পেমেন্টস ব্যাংককে তাদের সম্পূর্ণ IT system audit করতে বলে RBI. এই অডিটে বেশ কিছু ত্রুটি ধরা পড়ে। এরপরই RBI পেটিএম পেমেন্টস ব্যাংকের উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করে। এতে বন্ধ হচ্ছে কোন কোন পরিষেবা? পেটিএম পেমেন্টস ব্যাংকের গ্রাহকরা পাবেন না সেভিংস ও কারেন্ট অ্যাকাউন্ট, প্রিপেড সুবিধা, wallet, fastag, national common mobility card. তবে পেটিএম অ্যাপের ওপর কোনো নিষেধাজ্ঞা নেই। পেটিএম অ্যাপ ব্যবহারকারীরা আগের মতোই অ্যাপের যাবতীয় পরিষেবা ব্যবহার করতে পারবেন। পেটিএম অ্যাপের ওয়ালেট ব্যালেন্স অ্যাকাউন্ট নষ্ট হবে না, নিষেধাজ্ঞার কোনো প্রভাব পড়বে না এতে। ইউপিআই ও আইএমপিএস এর মতো পেমেন্ট পরিষেবাগুলিও আগের মতোই ব্যবহার করা যাবে। পেটিএম পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা তোলা বা ফান্ড ট্রান্সফার করা যাবে। 2024-এর 1 মার্চ থেকে কোনো Paytm wallet, FASTag, national mobility card ইত্যাদি প্রিপেড সুবিধাগুলিতে আর টাকা জমা না করা গেলেও পেটিএম অ্যাপ থেকে টাকা তোলা বা টাকা ট্রান্সফার করা যাবে। কিন্তু 1 মার্চের পর সেই ওয়ালেট বা অ্যাকাউন্টে টাকা গ্রহণ করা যাবে না। তবে ওই অ্যাকাউন্টে সুদের টাকা ঢুকবে। কোথাও ক্যাশব্যাক অফার থাকলে সেই টাকাও ঢুকবে। ফাস্টট্যাগ ব্যালেন্সের কি হবে? টাকা ফুরিয়ে না যাওয়া অবধি ফাস্টট্যাগ, ন্যাশনাল মোবিলিটি কার্ড ইত্যাদি ব্যবহার করা যাবে, কিন্তু 1 মার্চের পর এতে আর কোনো টাকা রাখা যাবে না। পেটিএম শেয়ারের দর পতন। আরবিআই এর এই ঘোষণার পর থেকে আতঙ্ক তৈরি হয়েছে লগ্নিকারীদের মধ্যে, যার জেরে ক্ষতির মুখে পড়েছে পেটিএম। বর্তমানে সংস্থার শেয়ারের দাম ক্রমে পড়ছে। বাজার বিশেষজ্ঞদের অনুমান, পেটিএমের 450 কোটি টাকা পর্যন্ত ক্ষতি হতে পারে। বৃহস্পতিবারই পেটিএমের শেয়ার দর 20% পড়েছে।
কি বলছে Paytm? Paytm payments bank বলেছিল, rbi এর নির্দেশাবলী মেনে চলার জন্য তারা অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করবে। তারপর সংস্থাটি আরও বলেছে, লগ্নিকারীদের বিনিয়োগ সুরক্ষিত রয়েছে। পেমেন্টস ব্যাংককে rbi এর সাম্প্রতিক নির্দেশাবলীর প্রভাব paytm মানির কর্মকাণ্ডে পড়বে না। TV9 Bangla digital.